সুন্দর হইতেছে আগে থেকে। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলছি যে আমি হচ্ছে এমন কোনো প্রোডাক্টের প্রমোশন করব না যেটা হচ্ছে আমি নিজে ইউজ করব না। তো এখন কিন্তু আমি নিজে আস্তে আস্তে রেজাল্ট পাচ্ছি। তারপরেও কিন্তু আজকে আমি তোমাদের সাথে নাইট ক্রিমের মানে নাইট ক্রিমের ভিডিওটা বা নাইট ক্রিমটা দেখানো সেটা আমি কিন্তু আজকে মানে দেখাবো না তোমাদেরকে। আমি জাস্ট হচ্ছে আমার স্কিনটা ডে বাই ডে কিভাবে এত ক্লিয়ার হচ্ছে, কিভাবে এত ভালো হইতেছে সেটাই আমি শেয়ার করব। তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। এখন কিন্তু আমি একদম র ফেসে, এখন কিন্তু আমার কোনো ধরনের কোনো ফিল্টার নেই। আর আমার স্কিনটা তোমরা দেখতে পারতেছো আগে থেকে কতটা সফট হয়েছে, একদম আগে থেকে অনেক চেঞ্জ হয়েছে। আমি হচ্ছে এখন লাইভটা শেয়ার করে দিই, নয়তো আমার আইডিতে যারা যারা আছে তারা আমাকে এখন দেখতে মানে দেখবে না। তাই আগে হচ্ছে সব আপুরা হচ্ছে অ্যাড হোক, তারপর হচ্ছে আমি স্কিন কেয়ার করা শুরু করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তোমরা একটু বলো তো যে আমার স্কিনটা কি আগের থেকে কোনো চেঞ্জ আসছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। হাই হ্যালো। আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু দেখতো? আপু তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ রিপ্লাই। কেয়ামনি thank you আপু। কিউট আপু thank you. আমি হচ্ছে বাবুর সবসময় সব জিনিসপত্র আমি ইউজ করি, বাবুর ক্রিম ইউজ করি, বাবুর লোশন ইউজ করি আমি, শুধু বাবুর শ্যাম্পুটা আমি ইউজ করি না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু এত দেরি কেন আপু? আমি হচ্ছে মানে আমার আইডিটা নিয়ে একটু প্রবলেম হয়েছিল। আমি তো এখন আমার এই ফোন থেকে আসি, আপু এক্সেস দিছে, তো আমি ওইভাবে পাচ্ছিলাম না, যার কারণে অন্য একটা ওয়েতে আমি হচ্ছে রংধনু পেজ আর কি রংধনু পেজ থেকে আর কি লাইভ করতেছি। আর এখন আমি আমার বোনের ফোন থেকে হচ্ছে আমার আইডিটা আবার লগ ইন করে তারপর হচ্ছে এখন শেয়ার দিছি, যাতে করে তোমরা সবাই আমাকে দেখতে পারো। আজকে হচ্ছে একটা অফার দিব, সে অফারটা একটু আপুরা একটু জয়েন হোক, তারপর হচ্ছে আমি অফারটা দিই, যাতে করে সবাই আর কি শুনুক।
একশো পঁচানব্বই কে আপু আমাকে হচ্ছে মেসেজ দিচ্ছে। আমি হচ্ছে একটা কেক এনে বসে আছি এখনো ভাই, কেকটা এখনো কাটতে পারি নাই, কারণ হচ্ছে আমার এখনো হয় না। রিয়াজকে হবে রাত্রে কাটতে পারবো কেক? এখন কাটতে পারবো না আমি তো, এখন তো আমি ঘুমায় যাব, হইলে সকালে কাটতে হবে। প্রোডাক্ট প্রমোশনের জন্য আপনাকে আইডিতে নক করছি আপু, প্লিজ রিপ্লাই আপু। আর এখন হচ্ছে আমরা